যুবদল নেতা মোস্তফার সমর্থকদের বনভোজন। রাঙামাটি জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফার সমর্থক গোষ্ঠীর আয়োজনে বনভোজন 2024 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে পুরাতন বাস স্টেশনের মসজিদ ঘাট থেকে 2 শতাধিক নেতাকর্মী নৌযানে করে সুবলং ঝর্ণা ও বালুখালীর উদ্দেশ্যে রওনা হয়। দিনব্যাপী আনন্দ উল্লাসের পাশাপাশি বালুখালী কৃষি ফার্মে এসে দুপুরের খাবার গ্রহণ শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন রাঙামাটি জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফা। বিশেষ অতিথি ছিলেন সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক যুবনেতা আবুল কালাম চুঙ্গু, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সালাম বাবলু ও মোস্তফা কামাল শুক্কুর। এ সময় পৌর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ জুয়েল, সদর থানা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ লিঙ্কন, 3 নং ওয়ার্ডের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন, যুবনেতা জসিম উদ্দিন, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ইকবাল, সোহেল, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ পাপ্পু, ইসমাইল ও মোহাম্মদ ওসমান সহ যুবদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.